সিম্বা, তোমার পাশে এটা কি পান্ডা? এটা কি তোমার পান্ডা? ওর কোলে একটা বাচ্চাও আছে। তুমি একটু চকলেট খাও, আগে একটু চকলেট দাও। দেখো তোমার জন্য কত চকলেট, দেখছো?
এতগুলো চকলেট কার?
দেখতেছি,
নাও,
ছিঁড়ে দে। চেরি, ও চেরি আসো, চকলেট খাবা?
ছিঁড়ে দিতে হবে। এই চকলেটটা খুব একটা মিষ্টি না, ও খাইতে পারবে না। মা
খা একটু চকলেট খাও। ও চকলেট খায় অল্প অল্প, পছন্দ। খাও চেরি, তুমি একটু খাবা? আসো। ওরা দুজন তো ঘুম, রোজ আর রোজের বোন ঘুমাচ্ছে। আয় চেরি এদিকে আয়, ওরে ওরা দে,
আসো। না, চেরি খাইছে অল্প, বেশি খাওয়ানো যাবে না।
আমার একটু দেন আপনার সাথে। খাবে না,
ও সব ফেলে দিচ্ছে, দেখ ওর খাওয়ার স্টাইল দেখ। খাও এখন, নিচ থেকে খাও, অপচয় করা যাবে না।
ফেলে দিচ্ছ কেন? খাও।
এই যে এই যে এখানে
চকলেট বেশি ই না, খাও, সমস্যা নেই।
মিষ্টি না এটা।
হুম, ই দেওয়া বেশি, মামা ওইফার দেওয়া বেশি।
আর খাবা না? আচ্ছা আচ্ছা,
ওই যে চেরি চলে আসছে, ওরে দেন,
না
এই যে চেরি রে দে, ওরে ওই চেরি আমার কাছে দেন,
চেরি, এই বসো এখানে।
ও আর খাবে না। তুমি তুমি একটু টেডি বিয়ারটা নিয়ে খেলো, ওই পান্ডা নিয়ে।
খাবা না? হ্যাঁ
আয় চেরি রে দে, আসো চেরি, তুমি আসো। এই যে চেরি তুমি খাও, দে ওর একটু দে।
নাও।
আর রোজ রে পরে দিবেন, ও তো ঘুমাচ্ছে। খাও। এগুলো হচ্ছে ওদের গিফট।
ময়না পাখির বাচ্চাগুলা আর।